আসসালামু আলাইকুম। রাশিরত্নের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি মোস্তাফিজুর রহমান। আমাদের বাংলাদেশে যদিও রত্ন পাথর কেনার মানুষের সংখ্যা খুবই সীমিত এবং আমাদের এই পুরো সেক্টরটা খুব ছোট্ট একটা সেক্টর, তারপরেও এখানে বিভিন্ন রকমের মানুষ রয়েছে, বিভিন্ন রকমের প্রতিষ্ঠান রয়েছে এবং এই সব মানুষ এবং প্রতিষ্ঠানের মাঝে আপনাদের প্রত্যেকজন কাস্টমারের মনের সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে যে আপনি আসলে একটা অরিজিনাল রত্ন পাথর পাবেন কিনা। এবং রত্ন পাথর কেনার সময় প্রত্যেকটা মানুষের প্রথম দুশ্চিন্তা তার পাথরটা অরিজিনাল হবে তো। আমরা রাশিরত্ন বাংলাদেশে দীর্ঘ চুয়াল্লিশ বছর ধরে রত্ন পাথরের ব্যবসা পরিচালনা করছি, কিন্তু কোনো প্রকারের জ্যোতিষী ছাড়া। আমরা কিন্তু কোনো প্রকারের জ্যোতিষী করি না। আমরা কোনো প্রকারের ভাগ্য পরিবর্তন হবে বা আপনার কোনো উন্নতি হবে এই ধরনের কথা বলে আজ পর্যন্ত আমরা কোনো প্রকারের রত্ন পাথর বিক্রি করিনি। এখন এত এত প্রতিষ্ঠানের মাঝে আপনি কেন আসলে রাশি রত্নকে বেছে নেবেন বা রাশি রত্নের কাছে কেন আপনাকে রত্ন পাথরের জন্য আসতে হবে? সবচেয়ে বড় বিষয় হচ্ছে রাশিরত্ন দীর্ঘ চুয়াল্লিশ বছর ধরে বাংলাদেশে রত্ন পাথরের ব্যবসা পরিচালনা করছে কোনো প্রকারের জ্যোতিষী ছাড়া, এবং অনলাইনে আমরা প্রায় দীর্ঘ চোদ্দ বছরেরও বেশি সময় ধরে রত্ন পাথরের ব্যবসা পরিচালনা করছি। দেখবেন সবাই বলে অরিজিনাল পাথর বিক্রি করছেন, কিন্তু নকলটা আপনাদেরকে কজন চিনিয়েছে? বাংলাদেশে একমাত্র রাশিরত্ন আপনাদেরকে ধরে ধরে নকল পাথর কোনগুলো সেগুলোকে চিনিয়েছে। আমাদের আগে বাংলাদেশে কোনো একটা প্রতিষ্ঠান আপনাদেরকে কোনোদিন নকল পাথর নিয়ে কোনো তথ্য দেয়নি। আমাদের কাছে আপনারা যে কোনো প্রকারের রত্ন পাথরের বিশ, পঁচিশ, তিরিশটা ভিন্ন ভিন্ন কোয়ালিটি পাবেন। বাংলাদেশে রাশিরত্ন অনলাইনে আসার আগ পর্যন্ত আপনারা কোনো কাস্টমার কোনোদিন জানতেই পারেন নাই যে প্রত্যেকটা রত্ন পাথরের মূল্য নির্ভর করে তার কোয়ালিটির উপরে। আপনি একই রত্ন পাথর তিন হাজার টাকাতেও পাবেন, আবার একই রত্ন পাথর কোয়ালিটির উপর ডিপেন্ড করে আপনি তিরিশ হাজার টাকা, ষাট হাজার টাকা তো পেতে পারেন। এই যে কোয়ালিটির ধরন বাংলাদেশে একমাত্র রাশিরত্ন আপনাদের সামনে উন্মুক্ত করেছে। আমরা নকল চিনিয়েছি, আসলের পাশে রেখে নকল দেখিয়েছি, নকল চিনিয়েছি আপনাদেরকে। আমরা খারাপ কোয়ালিটি কাকে বলে, ভালো কোয়ালিটি কাকে বলে সেইটা চিনিয়েছি, ল্যাবমেট পাথর কাকে বলে সেইটা চিনিয়েছি, মেশিনের নামে আপনাদেরকে প্রতারিত করা হয় সেটা আপনাদের সামনে তুলে ধরেছি, সার্টিফিকেটের নামে নকল সার্টিফিকেট দিয়ে নকল পাথর আপনাদেরকে ধরিয়ে দেয়া হয় সেটা উন্মুক্ত করেছি।
আমরা ফিক্সড প্রাইসে রত্ন পাথর সেল করে থাকি আপনাদের কাছে। আপনি যেখান থেকে আসুন না কেন, আমাদের প্রত্যেকটা পাথরের প্রাইস সারা পৃথিবীর সবার জন্য ফিক্সড। আপনি অরিজিনাল পাচ্ছেন, চুয়াল্লিশ বছরের সুনাম পাচ্ছেন, বাংলাদেশের সর্ববৃহৎ কালেকশন থেকে পাইকারি মূল্যে অরিজিনাল রত্ন পাথর পাচ্ছেন, আসল নকল যাচাই করার সুযোগ পাচ্ছেন, কোয়ালিটি বোঝার সুযোগ পাচ্ছেন, দিন শেষে ফিক্সড প্রাইসে লাইফ টাইমের জন্য লিখিত গ্যারান্টি সহ পাথর কেনার সুযোগ পাচ্ছেন। এখন লিখিত গ্যারান্টি আর সার্টিফিকেটের মধ্যে পার্থক্য কি? সার্টিফিকেট তো নকল, বাংলাদেশে যেসব সার্টিফিকেট পাওয়া যায় তার নিরানব্বই পার্সেন্ট সার্টিফিকেট নকল। কিন্তু আপনি যখন আমার প্রতিষ্ঠান থেকে কোনো একটা প্রোডাক্ট পারচেস করবেন, আমার প্রতিষ্ঠান যখন আপনাকে সেই প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বলে লিখিত দেবে, তখন সেই প্রোডাক্টের আজীবনের লাইবিলিটিস কিন্তু আমার প্রতিষ্ঠানের। আমি কিন্তু কোনো মতেই মানে পার পাওয়ার সুযোগ থাকবে না যে নকল সার্টিফিকেট দেখে আমি পাথরটা কিনেছি, আমিও তো বুঝি না এটা নকল, আমার কোনো দোষ নাই। কিন্তু যখন আমি নিজে আন্ডারটেকেন দিয়ে আমার প্রতিষ্ঠান আপনাকে লিখিত দিয়ে পাথর বলছে এটা অরিজিনাল, that means এটা কোনোভাবে বাকি জীবনে নকল হলে তার তিন গুণ টাকা রিটার্ন পাবেন আপনি। এখন যার কাছে দুই পিস পাথর থাকে তিনিও বলেন পাইকারি ব্যবসা করছে, আর আমাদের কাছে শত শত পিস পাথর থাকার পরও আমরা বলতে পারি না যে আমরা অনেক বড় পাইকারি ব্যবসায়ী। আমাদের কাছে সর্বোচ্চ কালেকশন পাবেন, বেস্ট প্রাইস পাবেন, বেস্ট কালেকশন পাবেন, চুয়াল্লিশ বছরের সুনাম পাবেন, নকল চেনার সুযোগ পাবেন এবং ফিক্সড প্রাইসে বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে অরিজিনাল পাথর পাবেন। এখন আপনি সিদ্ধান্ত নিন, আপনি অন্ধের মতো করে জাস্ট একজন বলল আমরা সবচেয়ে বড় প্রতিষ্ঠান, আমরা হোলসেল করি, সস্তায় দিচ্ছি না, বিশ্বাস না করার চাইতে আপনি পাঁচটা প্রতিষ্ঠান ভিজিট করেন। অন্ধের মতো আমাদের প্রতিষ্ঠানকেও আপনাদের বিলিভ করতে হবে না। আপনি পাঁচটা না দশটা প্রতিষ্ঠান বিলিভ করেন, ভিজিট করেন, আপনি জানুন, আপনি বুঝুন, কোয়ালিটি দেখুন। যিনি আপনাকে বলছেন এটা আসলের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি, সস্তায় দিচ্ছি, তাকে জিজ্ঞেস করুন নকলটা একটু দেখান আমাদের, আমাকে বিশটা কোয়ালিটি দেখান। যখনই বলবে এটা সবচেয়ে ভালো কোয়ালিটি, তখন বলবেন তাহলে এর চেয়ে খারাপ দশটা কোয়ালিটি দেখান, আমি একটু কম্পেয়ার করি। আপনি জেনে বুঝে বিভিন্ন জায়গা যাচাই করে তারপর আপনি রাশিরত্নে আসুন, ভালো লাগলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবেন। আর বাংলাদেশে রত্ন পাথরের ব্র্যান্ড ভ্যালুতে রাশিরত্ন সবার শীর্ষে বলে দেখবেন আমাদের যত রকমের প্রতিপক্ষ আছে সবাই ইনিয়ে বিনিয়ে একটু খারাপ বলার চেষ্টা করবেন, এটাই স্বাভাবিক, কারণ তাদের আর অন্য কোনো যোগ্যতা নেই যে যোগ্যতা রাশিরত্নের রয়েছে। জেনে বুঝে পাথর কিনুন, আমরা কখনোই বলি না আপনি আমাদের কাছ থেকে পাথর কিনুন।
আমরা বলি আপনার তথ্য জানার থাকলে সরাসরি রাশিরত্নে আসুন, আমাদের কাছ থেকে তথ্য জানুন, আরও দশটা প্রতিষ্ঠান ভিজিট করুন, তারপর চোখ বন্ধ করে সিদ্ধান্ত নিন কোন প্রতিষ্ঠান বেটার সার্ভিস দিচ্ছে, বেটার প্রোডাক্ট দিচ্ছে, বেটার প্রাইস দিচ্ছে, বেটার কমিটমেন্ট দিচ্ছে এবং কোন প্রতিষ্ঠানের সুনাম আপনার সামনে স্পষ্টভাবে উল্লেখ করা যাচ্ছে। জেনে বুঝে পাথর কিনুন, জাস্ট মিষ্টি কথায় ধোকা খাবেন না। রাশিরত্ন আপনাদের সাথেই আছে। নকল বিক্রি করলে কখনো নকল চেনাতাম না। লো কোয়ালিটিকে ভালো কোয়ালিটি বলে সস্তার লোভ দেখালে কোনোদিন আপনাদেরকে কোয়ালিটিও চেনাতাম না। সার্টিফিকেট যে নকল, সেইটা যদি আপনাদেরকে আমরাও প্রতারণা করার চেষ্টা করতাম, তাহলে একটা প্রিন্টার মেশিন কিনে নিজেরা সার্টিফিকেট বানায় আপনাদেরকে দিয়ে বলতাম এই যে সার্টিফিকেট দিয়ে দিচ্ছি, আপনারাও খুশি হয়ে কিনতেন। আমরা এগুলোর একটাও করি না। আমরা সঠিক তথ্যটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, বুঝে কেনার দায়িত্ব আপনার। ভালো থাকবেন। রাশিরত্ন আছে দীর্ঘ চুয়াল্লিশ বছর ধরে আপনাদের সাথে এই বাংলাদেশে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।